হাই ফ্রেন্ডস, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে বাঙালির ঘরে ইলিশ মাছের তেঁতুল টক। এই বাঙালির ঘরে ইলিশের সিজনে যদি ইলিশের কোনো রান্না না হয় তাহলে তো চলেই না। চলুন আপনাদেরকে পুরো ইলিশের টকটা বানিয়ে দেখাচ্ছি। আমি দুটো ইলিশ নিয়ে এসেছি। দেখুন ইলিশগুলোর গাগুলো খুব সোনালি কালারের চকচক করছে, দারুণ লাগছে না দেখতে? আমি এটাকে ভালো করে এবার কেটে ধুয়ে নেব। এবার পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা মাছে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। তেঁতুলটা নিয়েছি, দেখুন তেঁতুলটা নিয়েছি। এবার ভিজিয়ে নেবো জলের মধ্যে, প্রায় 10-15 মিনিট ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেবো। বেশি কড়া করে ভাজবো না, না হলে ইলিশের টেস্টটাই চলে যাবে। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেবো ইলিশগুলো। তেলের মধ্যে আমি 3টে শুকনো লঙ্কা, 5 ফোড়ন ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। এবার আমি তেঁতুলটাকে ভালো করে চটকে ওর পাল্পটাকে বের করে দেবো। আমার এই ইলিশ মাছের তেঁতুল টকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দিয়ে অবশ্যই কমেন্ট করে দেবেন কার কার ইলিশ মাছের তেঁতুল টক খেতে ভালো লাগে। আমি এটাকে ভালো করে ছেঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি তেঁতুলটাকে। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মুড়োটা দিয়ে দিলাম ইলিশ মাছের। একে একে মাছগুলো এইভাবে দিয়ে দেবো। দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। এইভাবে আমি তেঁতুলের টকের মধ্যে মাছগুলোকে প্রায় 15 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। পরিমাণ মতো চিনি আর লবণটা দিয়ে দিলাম। আর যত ফুটবে তত খেতে দারুণ লাগে তেঁতুলের টক। আমার এই তেঁতুল টকের রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।